Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি, তোমাদের দাদাভাইও ভালো আছে। এই দেখো, আমি আর তোমাদের দাদাভাই চলে গেছি আমাদের জমিতে। তো চলো, আমি এসে দেখি ও আগেই চলে এসছে, এসে ভিডিও করছে। তো আমি ওর পেছন পেছন চলে এসলাম। আর তোমার দাদাভাই যেখানে আর আমি তো সেখানে যাবো, এটা আর বলার কিছু নেই, ওর পেছন পেছন। তো এই দেখো কি সুন্দর লাউ শাক হয়েছে, দেখেছো? আর ডোকাগুলোও সেই মোটা মোটা, খুব সুন্দর, আমার তো দেখেই লোভ লেগে গেছে। দাঁড়াও, আমার হাই আসছে। তো চলো, এবার হচ্ছে দেখো এখানে হচ্ছে মটরশুঁটি গাছও রয়েছে, মটরশুঁটির ফুল ধরেছে, ফলও হয়েছে, বাট এখনও মানে কচি কচি রয়েছে। হ্যাঁ, তো আর কয়েকদিন পরেই খাওয়া যাবে এই মটরশুঁটিগুলো। মটরশুঁটি আছে, তার সঙ্গে রয়েছে এখানে কাঁচা লঙ্কা গাছও রয়েছে, কাঁচা লঙ্কারও ফুল ধরেছে, এখনও ফল হয়নি, তবে হবে। এরপর চলো চলে যাই, এখানে হচ্ছে পালং শাক রয়েছে। পালং শাক বড় বড় পালং শাক সব খাওয়া হয়ে গেছে, এখানে ছোটো ছোটো তাও রয়েছে, খাওয়া যাবে। আর আবার কেন লাউ শাকের ভিডিও করেছি, আমি মাকে বললাম যে তাহলে চলো এখান থেকে কয়েকটা লাউ শাকের ডোকা নিয়ে নিই, নিয়ে চলো খাই, আমার খেতে ইচ্ছে করছে, মানে দেখেই খেতে ইচ্ছে করছে, এত সুন্দর দেখতে। তো ভাবলাম তাহলে আর একটু ভিডিও করে নিই। এরপর হচ্ছে এখানে না মিষ্টি কুমড়োর গাছও রয়েছে, মানে সব গাছই মোটামুটি আছে। এই যে মিষ্টি কুমড়োর গাছ রয়েছে এখানে, তারপরে এখানে রাই শাক রয়েছে, তারপরে অল্প একটু সর্ষেও করেছে, সর্ষের ফুল ঝরে গেছে, ফল হয়েছে। তারপর ওই পাশ দিয়ে শশা গাছ রয়েছে, মানে শশার ক্ষেত রয়েছে। দেখো কত বড় শশার ক্ষেত, দেখেছো? যদিও এখনও ফল হয়নি, এখানেও ফুল ধরেছে, সবগুলোতেই ফুল ধরে গেছে, ফল আর বেশি দিন নেই, হয়ে যাবে। তারপর ধনে গাছও ছিল, কিন্তু ধনে গাছ বড় বড় হয়ে গেছে, আর ধনে গাছে এখন ফুল চলে এসছে। এই দেখো ফুলগুলো কি সুন্দর না দেখতে, ধনে গাছে ফুল চলে এসছে, এবার কিছুদিন পর এখানে ফলও হয়ে যাবে। এরপর চলো চলে যাই। আমি একটা ওই যে রাই শাক রয়েছে না, রাই শাকের যে মানে ফুল হলে পরে দেখো একদম সর্ষে ফুলের মতনই দেখতে লাগে, তো আমি একটু এটার ভিডিও ক্লিপ নিয়েছি। তারপর লাফা শাক রয়েছে, লাফা শাক, এবার লাফা শাক তুলবো, তুলে মানে <clears throat> তোমাদের দাদাভাইয়ের শাক খুব পছন্দ, আমার এতটা ভালো লাগে না, বাট তোমার দাদাভাই খুব খুব মানে খুবই পছন্দ। ওকে যদি তুমি সকালবেলা গরম ভাত আর সঙ্গে শাক দাও, একটা কাঁচা লঙ্কা পেঁয়াজ দাও, ওর আর কিছুর প্রয়োজন নেই, ওটা দিয়েই সব ভাত খেয়ে নেবে, ওর এতটা পরিমাণে শাক ভালো লাগে। তো আমি দেখো শাক তুলে নিচ্ছি, পরের দিন ওকে রান্না করে খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।